শাড়ি পরে কালা চশমা গানে নেচে মঞ্চ কাঁপালেন স্কুল শিক্ষিকা, মন্তব্য নেটিজেন। বাদশার কালা চশমা গানে নেচে মঞ্চ কাঁপালেন শিক্ষিকা। তার বোল্ড মুভ দেখে মুখে হাঁ শিক্ষিকা ও পড়ুয়াদের। সেই নাচের ভিডিও ভাইরাল ইন্টারনেটে। শিক্ষিকা মানেই গুরু গম্ভীর, তাদের সঙ্গে হাসি ঠাট্টা করাই যাবে না। সেখানে বলিউড গানে কোমর দোলানো তো আরও দূরের বিষয়। স্কুল কলেজের শিক্ষক শিক্ষিকা সম্বন্ধে এমন প্রাচীন ধারণা নিয়ে ঘোরেন অনেকেই। তবে যুগ পাল্টেছে, শিক্ষকতা জগতেও এসেছে পরিবর্তনের হাওয়া। এখন শিক্ষক শিক্ষিকারা জীবন গড়ার কারিগর তো বটেই, তবে গুরুগম্ভীর ছাপ ছেড়ে বেরিয়ে এসেছেন তারা। ছাত্রছাত্রীদের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে উঠেছে তাদের। তাই তো পড়ুয়ারাও ভয় না পেয়ে তাদের প্রিয় শিক্ষক শিক্ষিকাদের অনুষ্ঠানে নাচার জন্য অনুরোধ করতে পারেন। আর ছাত্রীদের সেই ডাকে সাড়া দিয়েই এবার মঞ্চে আগুন লাগালেন কেরল কলেজের এক অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। সেই ভিডিও এখন ইন্টারনেটে ভাইরাল। সম্প্রতি কেরলের ইরনাকুলামে সেন্ট টেরেসা কলেজে সোশ্যাল আয়োজন করা হয়েছিল খুব সম্ভবত। সেই অনুষ্ঠানেই মঞ্চে শিক্ষিকা ও ছাত্রীদের একসঙ্গে বলিউড গানে নাচতে দেখা গেল। সেই পারফরমেন্সে বিশেষভাবে নজর কাড়লেন কলেজের অ্যাসিস্ট্যান্ট প্রফেসর অরুণিমা দেবাশিস। বাদশার কালা চশমা গানে পা মিলিয়ে রীতিমতো ফ্লোর কাঁপালেন তিনি। আর সেই ভিডিও ইনস্টাগ্রামে শেয়ার করে নিলেন তার ছাত্রীরা। ভিডিওতে দেখা যাচ্ছে পরনে তার শাড়ি, সেই শাড়ির আঁচল কোমরে গুঁজে উদ্দাম নাচ নাচলেন তিনি। তার এনার্জি দেখে অনেকেরই মুখে হা। তার পাশাপাশি অন্যান্য শিক্ষিকা এবং ছাত্রীদেরও গানের তালে পা মেলাতে দেখা যাচ্ছে। আর দর্শক আসন থেকে উচ্ছ্বাস ভেসে আসছে। এই নাচের ভিডিও এক কোটি ভিউজ কুড়িয়ে নিয়েছে ইতিমধ্যেই, লাইক পড়েছে ন লক্ষের কাছাকাছি। এদিকে নানা মন্তব্য দেখা গিয়েছে কমেন্ট সেকশন জুড়ে। এক ইনস্টাগ্রাম ব্যবহারকারী লিখেছেন, এমন কুল শিক্ষিকা আমি খুব কম দেখেছি। অন্য একজন লিখেছেন, তিনি দুর্দান্ত ডান্সার, তিনি কাঁপিয়ে দিয়েছেন। তৃতীয় এক ব্যবহারকারী লিখেছেন, তিনি এর মধ্যে তবা তবা স্টেপও করলেন। এদিকে খোদ গায়ক বাদশা কমেন্টে লিখেছেন, উপস্থিত।